আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভালোবাসাটা চলে আসলাম তালহা বাইক হাউজের আরেকটা বিক্রি আপডেট নিয়ে। এটা হচ্ছে pulsar aS, খালি দৌড়াই গাড়ি, থামতে আর চায় না। তো এটার বিস্তারিত আমরা বলি। এটা হচ্ছে আপনার 2017-র মডেল, 10 বছরের কাগজ, মিরপুর বিআরটি নাম্বার, 10 বছরের কাগজ করা গাড়িটা। এটা পেয়ে যাবেন তালহা বাইক হাউজে। আপনি একটু যদি দেখায় দেন, এই সাইডটার এই পার্টটা নাই, এই পার্টটা আমরা লাগাই দিব। আর স্টিকার আলহামদুলিল্লাহ যা আছে আপনি পিছে দেখান, পিছের সাইডটা সামনে থেকে দেখান। ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ বলা চলে। ডিজিটাল নাম্বার প্লেট করা, 10 বছরের কাগজ, ফুল কাগজ করা। এই বাইকটি পেয়ে যাবেন তালহা বাইক হাউজে কত? মাত্র 70,000 টাকায়, 70,000 টাকায়, সরি, 75,000 টাকা। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায় তালহা বাইক হাউজে। তালহা বাইক হাউজের সাথে যোগাযোগ করতে হলে যেটা করতে হবে, আমাদের ফেসবুক পেজ আছে তালহা বাইক হাউস, ওই পেজটা লাইক ফলো শেয়ার করতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে তালহা বাইক হাউস, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করুন। তালহা।